আসসালামু আলাইকুম। ময়মনসিংহ পর্বের মুক্তাগাছা পর্বে স্বাগতম। মুক্তাগাছা মন্ড, যেটি কিনা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মন্ডের দোকান, গোপাল পাল প্রসিদ্ধ মন্ডা, এটি হচ্ছে ময়মনসিংহের জিআই পণ্য। এই মন্ডার দোকানটি দুইশো বছরের পুরনো বলে ধারণা করা হয়। সেই রাজাদের আমল থেকে এই দোকানটি বেশ প্রসিদ্ধ। এবার আসি মুক্তাগাছা জমিদার বাড়ি, অর্থাৎ মুক্তাগাছা রাজবাড়ি। বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত এটি একটি প্রাচীন জমিদার বাড়ি। ময়মনসিংহ শহর থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল ও ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল হতে এক কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছা রাজবাড়ির অবস্থান। মুক্তাগাছার জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথম রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিল বিধায় জমিদারের বাসভবন রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হতো। এবার কিছু ইতিহাস জেনে নেই। জমিদার আচার্য চৌধুরী বংশ মুক্তাগাছা শহরের গোড়াপত্তন করেন। আচার্য চৌধুরীর বংশ শহরে গোড়াপত্তন করে এখানেই বসতি স্থাপন করেন। তিনি মুর্শিদাবাদের দরবারে রাজস্ব বিভাগের কর্মরত ছিলেন। তিনি ছিলেন নবাবের খুবই আস্থাভাজন। নবাবের দরবারে রাজস্ব বিভাগের কর্মরত থাকা অবস্থায় এগারোশো বত্রিশ সালে তিনি সেই সময়ের আলাপসিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। উল্লেখ করা যেতে পারে, বর্তমানে মুক্তাগাছা শহর সহ মুক্তাগাছা উপজেলার বেশিরভাগই ছিল তৎকালীন আলাপসিং পরগনার অন্তর্ভুক্ত। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশীর যুদ্ধ শেষ হওয়ার পর শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী এই আলাপসিংয়ে এসে বসবাসের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে রামরাম, হররাম, বিষ্ণুরাম ও শিবরাম। বসতি স্থাপনের আগে তারা এ পরগনার বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখেন এবং মুক্তাগাছা এ এলাকাটি বসতি স্থাপনের জন্য মনস্থির করেন। সে সময় আলাপসিং পরগনা খুব একটা বেশি জনবসতি ছিল না, চারিদিকে ছিল অরণ্য আর জলাভূমি। শ্রীকৃষ্ণের চার ছেলে ব্রহ্মপুত্র নদের শাখা নদী আইমানের তীরবর্তী স্থানে নৌকা ভিড়িয়েছিলেন। মুক্তাগাছা জমিদারের একজন হরেরাম। এই হরেরামের বাড়িটি হচ্ছে বর্তমানে এই বিশাল রাজবাড়িটি। মুক্তাগাছার জমিদারের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর দ্বিতীয় ছেলে।
এ বংশের আটানি বাড়ির জমিদার বলে পরিচিত। আটানির জগৎ কিশোর আচার্য চৌধুরীর সুনাম ছিল। জগৎ চৌধুরীর চার পুত্র জিতেন্দ্র, বীরেন্দ্র, নৃসিংহ, ভূপেন্দ্র কিশোর আচার্য চৌধুরী। মুক্তাগাছা জমিদারের মোট অংশ ষোলোটি। ষোলো জন জমিদার এখানে শাসন করতেন। মুক্তাগাছা রাজবাড়িটির প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক।
এভাবে যাব।
প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। এই মুক্তাগাছা রাজবাড়ির অন্যতম একটি আকর্ষণীয় জিনিসের নাম হচ্ছে ঘূর্ণায়মান নাট্যমঞ্চ।
সিংহগুলো
ময়মনসিংহের মুক্তাগাছার নাটকের ঐতিহ্য দীর্ঘকালের। এখানকার সাংস্কৃতিক পরিমিল এক সময় ছিল অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ। নাটক, সাহিত্য, সংস্কৃতি প্রভৃতিতে ছিল মুক্তাগাছার জমিদারের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আর নাটক আরও জনপ্রিয় করেছে এই ঘূর্ণায়মান মঞ্চ। জমিদার জগৎ কিশোর আচার্য চৌধুরীর ছেলে কুমার ভূপেন্দ্র কিশোর ছিলেন নাটকপ্রিয়।
টেকসই হওয়ার নাম নাই।
ভূপেন্দ্র কিশোরের নাম অনুসারে ভূপেন্দ্র রঙ্গপীঠ নামে এই মঞ্চটি তৈরি করা হয়। এটি ছিল সে সময় কলকাতার বাইরে এই অঞ্চলের একমাত্র মঞ্চ। যে ঘূর্ণায়মান মঞ্চটি নিয়ে কথা বলছিলাম, এটাই সেই ঘূর্ণায়মান মঞ্চ। ঊনবিংশ শতাব্দীর তিরিশের দশকেই মুক্তাগাছায় আধুনিকতার ছোঁয়া লেগেছিল, এটি তারই প্রমাণ। মঞ্চের দুই পাশে ছিল হারমোনিয়াম এবং তবলা বাদকের জন্য আলাদা দুটি স্থান। দক্ষিণ দিকে বিশ্রাম গৃহ এবং পেছনে গ্রিন রুম। গ্রিন রুমের পাশে ছোট ছোট প্রকোষ্ঠ রয়েছে, যাতে ছিল লোহার তৈরি ছোট ছোট সিন্ধুক। জমিদাররা এখানে শিল্পীদের নিয়ে আসতেন সুদূর কলকাতা থেকে। পুরো শীতকাল ধরে এখানে বিভিন্ন নাটক মঞ্চস্থ হতো বলে ধারণা করা হয়। শিল্প, সাহিত্য, ক্রীড়া, সংস্কৃতি সেবায় মুক্তাগাছায় রয়েছে বর্ণাঢ্য অতীত। রাজা জগৎ কিশোরের বাড়িতে কখনো কালের সাক্ষী নাট্য মন্দিরকে দেখতে পাওয়া যায় উদয় কুমার, কাননবালা, নানু সাহাইয়া ইত্যাদি রাজপুরাতন বিখ্যাত নৃত্যশিল্পী মোহন প্রসাদ প্রমুখ বহু বিনিদ্র রাত কাটিয়েছেন এইখানে।
সতেরোশো পঁচিশ সালে নির্মাণ হয়েছে এই মুক্তাগাছা রাজবাড়ি। তিনশো বছরের প্রাচীন এই জমিদার বাড়িটি এখন প্রায় ভগ্নপ্রায়, তবুও সগর্বে জানান দিয়ে যায় আমাদেরকে এই ঐতিহ্যগুলো। বহু বছর কেটে গেছে, মুক্তাগাছা জমিদার বাড়ি হারিয়েছে তার সেই ঐশ্বর্য। যদিও বর্তমানে বেশ কিছু সংস্কার কাজ চলছে, যার বিধায় জমিদার বাড়িটি ফিরে পেয়েছে আবারও তার প্রাচীন রূপ। এই মুক্তাগাছা জমিদার বাড়ি দিয়েই নাট্যমঞ্চ এর পাশে দেখা যায় কাঠের ঘর। এই রাজবাড়ির ভেতরে আরও রয়েছে জমিদারের মায়ের ঘর, অতিথি ঘর, সিন্দুক ঘর। আর এই সিন্দুক ঘরেই জমিদারের সোনাদানা, টাকা পয়সা সহ অন্যান্য মূল্যবান জিনিস জমা থাকতো। বর্তমানে এখনো এই সিন্দুকগুলো দেখা যায়। এটা শহীদ স্মৃতি সরকারি কলেজ, মুক্তাগাছা, ময়মনসিংহ। এই কলেজটির এই বিল্ডিংটি মূলত রাজাদের আমলের ওই সময় রাজবাড়ির অংশ ছিল। বর্তমানে এটি কলেজের অংশ। ভবনটি বেশ জরাজীর্ণ দেখে মনে হলো। অনেকেই এটি রাজবাড়ী কলেজ বলে অভিহিত করে।
রাজবাড়ির আশেপাশে বেশ পুরাতন স্থাপনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তার মধ্যে এটিও একটি বর্তমানে পুরাই ভঙ্গুর অবস্থায় বিদ্যমান। এছাড়াও আশেপাশে বেশ কিছু মন্দির দেখা যায়, তার মধ্যে এই মন্দিরটি অন্যতম। আর এটা হচ্ছে মুক্তাগাছা জমিদারের জোড়া মন্দির, জোড়া শিব মন্দির বলা হয়। এটিও সেই সময়ের মন্দির। দুইশো বছরের অধিক পুরনো এই মুক্তাগাছার মহারানী বিমলা দেবী শিব এবং কালীর এই জোড়া মন্দির স্থাপন করেছিলেন আঠারোশো বিশ সালে। এই দুটি মন্দির একই ভিত্তিপ্রস্তরের ওপর পাশাপাশি অবস্থিত। মন্দিরের ছাদের ওপর অষ্টাভুজ আকৃতির শিখর অর্থাৎ রত্ন রয়েছে। একই মাপের মন্দির দুটির উচ্চতা প্রায় একশত ফুট। একটি হচ্ছে যুগল কালী এবং আরেকটি হচ্ছে শিব মন্দির। মুক্তাগাছা জমিদার থেকে খুব কাছেই এই দুটি মন্দির অবস্থিত এবং মন্দির দুটির সামনে দিঘি রয়েছে। ময়মনসিংহের মুক্তাগাছা পর্বের একদম শেষে আমরা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।